থেকে সকল বাবাদের হ্যাপি Father's Day. বাবা বাবা জিনিসটা হচ্ছে দুটো অক্ষরের একটি শব্দ, কিন্তু আমাদের জীবনে, আমাদের ছেলে মেয়েদের জীবনে অনেকটাই বড় জিনিস একটা। বাবা হচ্ছে বটগাছের ছায়ার মতন, আমাদেরকে আগলে রাখে, ছায়া দেয়, আমাদের মাথার উপরে একটি ছাদ বলতে পারো। এই কথাটা যাদের বাবা আছে তারা হয়তো অতটা বুঝতে পারবে না, কারণ দাঁত থাকতে দাঁতের মর্ম কেউই বোঝে না। আর যাদের বাবা নেই তারা হয়তো বেশি বুঝতে পারবে। কারণ আমি জানো তো বুঝতে পেরেছি এই জিনিসটা তোমাদের দাদাভাইকে দেখে। কারণ আমার শ্বশুরমশাই অ্যাক্সিডেন্ট হয়েছিল যেদিন, সেদিন তোমাদের দাদাভাই এতটাই ভেঙে পড়েছিল, মানে কি বলবো, মানে মাথার ওপর থেকে একটা ছাদ সরে গেল, বটগাছের ছায়াটা সরে গেল, এরকম একটা ব্যাপার। মানে একা একা সব কিছু, মানে কোনো অসুবিধা হলে বাবা বাবা সেই জিনিসটাকে মানে সমাধান একটা বলতে পারো, বাবা সেই জিনিসটা সমাধান করতে পারবো। সেই জিনিসটা যদি না থাকে কী করে কী করবে? তোমাদের দাদাভাইকে দেখে আমি সেই জিনিসটা বুঝতে পেরেছি। বাবা হচ্ছে এমন একটা জিনিস যে শত কষ্ট হলেও তার ছেলে মেয়েদেরকে কোনো সময় বুঝতে চায় দেয় না। আমাদের যদি একটু শরীর খারাপ হয়, বাবা দেখবে ডাক্তারের কাছে ঝট করে নিয়ে চলে যায়, কিন্তু তার যদি শরীর খারাপ হয় সে কোনো সময় ডাক্তারের কাছে যেতে চায় না। সে কাউকে বুঝতেই চায় না যে তার শরীর খারাপ, শত দুঃখ কষ্ট তা কাউকে সে বুঝতে দেয় না। আমরা মেয়েরা যাদের বিয়ে হয়ে যায় তারা কিন্তু আমরা বাবা মায়ের কাছে থাকি নাই, আমরা কিন্তু বুঝতে পারি যে বাবা মাটা কী জিনিস। তো আমাদের দেখো ইচ্ছা করলেও, শত ইচ্ছা করলেও আমরা বাবা মাকে দেখতে যেতে পারবো না। তো তোমাদেরকে বলছি, বিশেষ করে ছেলেদেরকে, যারা বাবা মায়ের কাছে থাকো তাদের তো আর অন্য কোনো বাড়িতে যাওয়ার কোনো ব্যাপার নেই। তাই জন্য বলছি, যারা বাবা মায়ের কাছে থাকো তারা বাবা মা জিনিসটাকে আগলে রাখো, ভালো রাখো, ভালোবাসো, দেখবে তোমরাও ভালো থাকবে। তো আমার তরফ থেকে সকল বাবা মাদের, বিশেষ করে বাবাদের হ্যাপি Father's Day. জানো তো আমি আমার বাবাকে খুব মিস করছি, মানে যেহেতু Father's Day সেজন্য বাবার কথা খুব মনে পড়ছে, কিন্তু কিছু করার নেই। ওই যে বললাম আমাদের বিয়ে হয়ে গেছে, এখন এখন আমরা পরের অধীন, তাই জন্য আমাদের ইচ্ছা করলেও আমরা বাপের বাড়িতে গিয়ে বাবাকে দেখতে যেতে পারবো না। আর বাপের বাড়িতে গেলেও আমার পক্ষে সম্ভব না, মানে আমার বাবা হচ্ছে এখন কাজে রয়েছে, আমার পক্ষে সম্ভব না বাবাকে দেখার, বাবা এখন কাজে রয়েছে, বাপের বাড়িতে গেলেও আমি দেখতে পারবো না বাবাকে। তো যাই হোক, বাবার সাথে ফোনে কথা বলেছি, ওইটুকু নিয়েই শান্তি থাকতে হবে, ভালো থাকতে হবে।
Happy Father's Day বাবা।
Thank you.
ঠিক আছে।
আর তুই কি নিবি?
রিমোট গাড়িটা ওখান থেকে বেরাবে, ভিডিও করবি।
আমি তো এটাই দিলাম।
আর ওই যে হ্যাপি Father's Day আসছে, ওই দেখ ওই দেখ ওই দেখ।
সর সর সর, তুই সর, সর চলে আসবে, তুই সর চলে আসবে।
আসছে না তো, সরো।
তুমি একটু সামনে নিয়ে আয়, নেট দিতে পারছে না।
ওই তো, দাও না, দাও না।
এটা কার গিফট? হ্যাঁ, এটা কে কে দিল এটা?
বাবা।
বাড়ি খেলে ভেঙে যাবে।
হু করে চলে যাচ্ছে।
এটা একদম উঠিয়ে রাখবি, একদিন দুদিন খেলে তারপর উঠিয়ে রাখবি।
খাটের নিচে চলে যাবে, খাটের নিচে যা।
খাটের নিচে গেলে আস্তে।